আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা যদি এখান থেকে ওয়াইফাইটা এনেবল করে দেন বা ডাটাটা এনেবল করে দেন, তারপর যদি আপনার ফোনে খারাপ নোটিফিকেশন আসে গুগল ক্রোম অ্যাপ দিয়ে বা আজে বাজে কোনো নোটিফিকেশন আসে, তখন কিন্তু আপনার অনেক খারাপ লাগে, অনেক বিরক্ত লাগে। তো অনেক সময় দেখা যায় কি, আমরা যখনই এখান থেকে ওয়াইফাই বা ডাটা অন করি, তখন যদি ওই নোটিফিকেশনগুলো আসে, তখন একবারে বিশ্রী লাগে, মনে হয় মোবাইলটা বাড়ি দিয়ে ভেঙে ফেলি। আপনার ফোনে যদি এই সমস্যাটা হয়, এটা কীভাবে ঠিক করবেন, এটা ঠিক করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসলে বন্ধুরা, দেরি করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব, সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার ক্রোমা অ্যাপে যদি আজে বাজে নোংরা নোটিফিকেশন আসে, এটা কীভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে চাইলে আপনার এই ক্রোমা অ্যাপে চাপ দিবেন। ক্রোমা অ্যাপে চাপ দেওয়ার পর এখানে দেখেন তিনটা ডট, এই তিন ডটে চাপ দিবেন। তিন ডটে চাপ দেওয়ার পর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন এভাবে স্ক্রল করবেন, এই যে এভাবে স্ক্রল করবেন। এভাবে স্ক্রল করার পরে দেখবেন কোথায় আছে সাইট সেটিং, এই যে এখানে দেখেন সাইট সেটিং, এই সাইট সেটিংসের উপরে চাপ দিবেন। তারপর এখানে দেখেন নোটিফিকেশন, এই নোটিফিকেশনে চাপ দিবেন। নোটিফিকেশনে চাপ দেওয়ার পরে এই নোটিফিকেশনটা আপনি বন্ধ করে দিবেন। যখনই বন্ধ করে দিবেন, তারপর থেকে গুগল ক্রোমা অ্যাপ দিয়ে আর আজে বাজে কোনো নোটিফিকেশন আসবে না। তারপর আপনি কি করবেন, আর একটা কাজ করবেন, এই যে ক্রোমা অ্যাপ আছে, এই ক্রোমা অ্যাপের উপরে এইভাবে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন আইকন আছে, এই আইকনের উপরে চাপ দিবেন। আইকনের উপরে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন ম্যানেজ notification, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন অল notification, এটা কি করবেন, এটা বন্ধ করে দিবেন। এই দুইটা কাজ যদি করে দেন, তারপর থেকে আপনার গুগল ক্রোমা অ্যাপ দিয়ে আর নোংরা আজে বাজে কোনো অ্যাপ আপনার ফোনে ইনস্টল হবে না। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এখন শুধু তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।